I am Karim.
শুধু 15 মিনিটের জন্য। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য এই আনন্দ র্যালিতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নাইক্ষ্যংছড়ি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব জিয়াউল হক উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী আহ্বায়ক জনাব মিজানুর রহমান উপস্থিত আছেন। নাইক্ষ্যংছড়ি উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব জনাব মামুনুর রশিদ উপস্থিত আছেন। নাইক্ষ্যংছড়ি উপজেলা সর্বোচ্চ বিদ্যাপীঠ হাজী এম এ কালাম ডিগ্রি কলেজ শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জনাব ওসাইমং মার্মা উপস্থিত আছেন। নাইক্ষ্যংছড়ি হাজী এম এ কালাম সরকারি মঞ্জুর নাইক্ষ্যংছড়ি উপজেলা নাইক্ষ্যংছড়ি হাজী এম এ কালাম সরকারি কলেজ ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জনাব ইকবাল। সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নাইক্ষ্যংছড়ি উপজেলা শাখার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় উপস্থিতি, বাংলাদেশের ইতিহাসে একমাত্র আপনারা ছাত্ররা আন্দোলন করে 52 ভাষা আন্দোলন, 62 শিক্ষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, 1990 স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপনাদের ভূমিকা ছিলেন আপনারা। আমরা আপনাদেরকে নিয়ে পথ চলতে চাই। এ মধ্যে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নাইক্ষ্যংছড়ি টেকনিক্যাল শাখার নাইক্ষ্যংছড়ি টেকনিক্যাল কলেজের সাধারণ শিক্ষার্থী জনাব আনিসকে, ছোট ভাই আনিসকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। 2 মিনিট।
আজকে এই সমাজে উপস্থিত আছেন আমাদের মান্যগণ্য ব্যক্তিগণ, আরো উপস্থিত আছেন আমাদের ছোট ভাই বোনরা। আমি প্রথমে বলতে চাই, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। এই ছাত্রদের মাধ্যমে কিন্তু আজকে আমরা এই খুনি হাসিনাকে পতন করেছে, খুনি হাসিনা পালিয়েছে আমাদের আন্দোলনের মাধ্যমে।
আমি আরো বলতে চাই, ছাত্র মানে সব, ছাত্ররা সব কিছু হয়েছে এবং আমরা এখন থাকবো। আগামীতে আমরা ভালোভাবে কার্যক্রম চালিয়ে যাব। ছাত্ররা সবসময় থাকবে আমাদের সাথে নিয়োজিত, আপনারা সহযোগিতা করবেন এই আশায়।
স্বাধীনতার ঘোষক জিয়া, মহান তুমি ধন্য, দেশ বাঁচাতে জন্ম তোমার, গণতন্ত্রের জন্য ন্যায়ের পথে আজকে লড়াই, রক্ত হবে শেষ, শহীদ জিয়ার বাংলাদেশে শপথ শেষ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নাইক্ষ্যংছড়ি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ককে সমাপনী বক্তব্য রাখার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা নাইক্ষ্যংছড়ি উপজেলা ছাত্র দলের সর্বস্তরের জনসাধারণ বৃন্দ, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রবৃন্দ এবং সকল স্তরের ছাত্রছাত্রী ভাইরা, আজকে আনন্দ মিছিলে এসে আপনারা সামিল হওয়ার জন্য হাজী এম এ কালাম ডিগ্রি কলেজ ছাত্রদল উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আজকে আমরা ছাত্র দলে ফিরে পেয়েছি বন্ধু আমার। সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ছাত্র দলের নেতাকর্মী ভাই বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব, আজকের পর থেকে আপনারা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে আপনারা কারো উপরে কোনো হামলা নির্যাতন করা যাবে না। এবং আমাদের দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বাংলাদেশের 20 কোটি মানুষ এবং ছাত্র জনতাকে জানিয়ে দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙচুর, হত্যাকাণ্ড এগুলি পছন্দ করে না। এবং তিনি এটাও বলেছেন, বাংলাদেশের 20 কোটি নাগরিককে নিরাপত্তা দেওয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের। সেজন্য আমরা আজকে থেকে কোনো মামলা নয়, কোনো হামলা নয়, কোনো প্রতিহিংসা নয়, কোনো প্রতিহিংসা নয়। যেখানে আক্রমণ হবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব ছাত্রদেরকে নিয়ে। প্রিয় ছাত্রছাত্রী ভাইরা, আমরা কোনো কারোর সাথে ঝগড়া বিবাদ করব না, কোনো কারো আওয়ামী লীগ নেতার বাড়িঘর ভাঙচুর করব না, কারণ তারা আমাদের ভাই। কারণ বিএনপির একটি নীতি আছে, বিএনপি গণতন্ত্রকে বিশ্বাস, যাতে কোনো ভেদাভেদ না থাকে, সবাইকে নিয়ে আমরা সুন্দর সুশৃঙ্খল একটি বাংলাদেশ গড়ে তুলব। এবং সকলকে সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার সামনে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী পরিবারের ছাত্র দলের সকল ইউনিটের নেতৃবৃন্দ এবং ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক, কলেজের উপজেলা ছাত্র দলের সেক্রেটারি আরিফ, মামুন, জাহাঙ্গীর, মিনহাজ, উসাইমুন ছোট, আতিক, বাইশারি থেকে আগত ছাত্র দলের নেতৃবৃন্দ, মাহবুব, সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে সবাইকে প্রতিহিংসা থেকে দূরে থাকার আহ্বান রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। উপস্থিতি সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি শিক্ষা প্রতিষ্ঠানে আচ্ছা, যে সমস্ত স্টুডেন্ট ভাই ও বোনেরা আমাদের সাথে একাত্মতা পোষণ করে এখানে আসছেন, আপনারা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাওয়ার জন্য অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।